ভালো লাগে না আমার, সত্যি আমি বাড়ি চলে যাবো। তুই শুধু আমাকে দেখবি, তুই অন্য মেয়েকে কেন দেখবি? মানে
একটা মেয়ে যদি ভালো দেখতো আমি
আমি যদি কেউ খারাপ কথা বলে, পাঁচটা খারাপ কথা বলে, সেটা থেকে আমার খারাপ লাগবে না? তোর সাথে আজকে বেরোনোটাই আমার সব থেকে বড় ভুল হয়ে গেছে।
প্রিয়া যাবি না বলেছি কিন্তু। তো হে হোয়াটসঅ্যাপ, কেমন আছো তোমার সবাই? আশা করি তোমার সবাই অনেক ভালো আছো আর আমিও বিন্দাস আছি গাইস। কিন্তু প্রিয়া কিন্তু আজকে ভালো নেই, কারণ আজকে মানে আজকে অনেকদিন হয়ে গেছে আমি যখন ভিডিওটা আপলোড করছি তার খানিকক্ষণ আগে আমি দিচ্ছি এই ইন্ট্রোটা। প্রিয়ার উপর করেছি আমি ধামাকা একটা Prank, যেটাও পাবলিকলি, মানে ট্রেন বাস কিচ্ছু মানিনি সব কিছুর মধ্যে। আর থাম্বনেইল দেখে আর টাইটেল দেখে বুঝে গেছো সেটা কি Prank. তো তাড়াতাড়ি যাও গিয়ে ভিডিওটা দেখে নাও, তারপর বাকি কথা হচ্ছে। আর দেখা হচ্ছে একদম ভিডিও শেষে, যাও গিয়ে ভিডিওটা দেখে নাও। ইয়া সো গাইজ, আজকে আমরা যাচ্ছি একটু ঘুরতে, মানে কোথায় যাচ্ছি সেটা বলছি না, হ্যাঁ ঘুরতে যাচ্ছি আমি প্রিয়া দুজনে।
একটু ঘুরতে না,
তো এই ট্রেনে অনেক ভালো ভালো মেয়ে এসে উঠেছে আমি দেখলাম, তো আমি তাদেরকে একটু দেখবো, এটাই হলো আমার মেন টার্গেট।
কি অসভ্য, ফালতু কথা বলছে, ফালতু কথা বলছে,
ফালতু কথা না, ওই মেয়েটা ভালো দেখতে, দেখ
তোর মুখ ভাঙবো আমি।
ওই ওইখানে একটা মেয়ে মেয়ে দাঁড়িয়ে আছে, এই কলেজে পড়ে, I think college I card আছে, ভালো দেখ।
এত ছোট লোক কেন, এত ছোট লোক কেন? হ্যাঁ, এত ছোট লোক কেন তুই?
দেখো মারছিস কেন, যেটা সত্যি সেটাই বলেছি।
না তুই এত ছোট লোক কেন?
এবার দেখ আরো মেয়ে উঠবে, এই দেখো স্টেশনে থামছে ট্রেনটা, এখন তো আরো সুন্দর সুন্দর কয়েকটা মেয়ে উঠবে, আমি ওদের দেখবো।
ব্লগটা বন্ধ করে দে, সবাই জানতে পারে যে তুই কত বড় ছোট লোক।
আমি ছোট লোকের কি হলো এখানে?
এটা ছোট লোক মানেই করছিস।
না, এবার দেখ আরো সুন্দর সুন্দর মেয়ে উঠবে।
জীবনে দেখিসনি মেয়েদের,
ওয়াও
দেখিসনি জীবনে মেয়েদের?
সুন্দর সুন্দর, এবার আরো সুন্দর সুন্দর মেয়ে উঠবে ট্রেন।
মায়ের খাবি কিন্তু। আমি কিন্তু ভিডিওটা বন্ধ করে দেবো, ভিডিওটা বন্ধ কর, ভিডিওটা বন্ধ করে দে।
মার খাওয়ার কি আছে? তো গাইস যাই হোক, আমরা এখন যাবো। বন্ধ করছিস কেন, ছাড় না।
না বন্ধ করে দে, বন্ধ কর। আমাকে তো ভালো লাগছে না, ইয়ার্কি ভালো লাগছে না,
আমরা এখন আছি হলো একটা স্টেশনে থেমেছে, এই স্টেশনটা আরো সুন্দর সুন্দর মেয়েরা ট্রেনে উঠেছে, তোমরা দেখতেই পাচ্ছ পিছনে ভিড়টা দেখো একবার।
ইয়ার্কি ভালো, ইয়ার্কি কিন্তু ভালো লাগছে না আমার।
কিসের আর কি, সত্যি কথাই তো এই দেখো আরো সুন্দর সুন্দর মেয়ে উঠবে, এই দেখো।
ছোট লোক পানা করছিস কেন? এক জায়গায় যাচ্ছি তো তোরা। না না, এক জায়গায় আমার কথাটা শুনছি, তোরা এক জায়গায় যাচ্ছি তাহলে ওখানে ছোট লোককে পানা করছিস কেন?
তো সো গাইস দেখো তোমরা, মানে
আমি পাশে নেই বসে, তাই?
আমি তো তোকে দেখছি, কি হয়েছে একটা মেয়েকে দেখে কি হলো?
হ্যাঁ তাহলে তাহলে না না না, কেন, কিসের জন্য রে? তুই চুলকানি কিসের শরীরের মধ্যে? আমি তাহলে উঠে চলে যাই বাড়ি, তবে তুই একা একা চলে যাব বাড়ি।
যাই হোক আমরা যাই হোক আমরা কিন্তু ওই স্টেশন থেকে ছেড়ে গেছি, আর এখন যাচ্ছি আর একটা নেক্সট স্টেশনে, মানে এরপরে আর একটা স্টেশন আছে, সেটা সবটা দেখাবো।
আমরা কোথায় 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 ঘুরবো সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো।
আর ওখানে সুন্দর সুন্দর মেয়ে থাকবে কিন্তু, তো ওই মেয়েগুলোকেও তোমাদের সাথে শেয়ার করবো।
জঘন্য,
একটা একটা ইয়ে করবি তুই আমাকে, একটা ডিয়ার দিবি যে আমি যাব গিয়ে মেয়েদের নাম্বার চাইবো।
কিসের জন্য,
হ্যাঁ হ্যাঁ মেয়েদের আমি নাম্বার চাইবো, তো ওটাই হলো আমার ডেয়ার হবে ওইখানে ঘুরতে গিয়ে।
কিসের জন্য, কিসের জন্য এত চুলকানি কেন তোর শরীরে? এত চুলকানি কেন? একটা মেয়ে তোকে পোষাচ্ছে না, দশ বার উঠে মেয়ে লাগবে তাই না?
চুলকানির কি হলো?
তা কি বলছিস সে?
যেটা সত্যি সেটাই বলছি,
হ্যাঁ, সবাই এই জিনিসটা যদি সবাই দেখে না কতটা খারাপ লাগে বলতো তোরা।
কিসের খারাপ?
হ্যাঁ
সুন্দর সুন্দর মেয়ে উঠেছে, আমি দেখতে পারবো না?
না দেখতে পারবি না,
চোখ আছে আমি দেখতে পারি।
করে দেবো।
সো গাইস যাই হোক,
যাই হোক ওই সিন কাট। যাই হোক আমরা এখন যাবো হচ্ছে গিয়ে ঘুরতে। তো কোথায় কোথায় যাবো
ঘুরতে আর ওখানে যাব, ওখানে গিয়ে কতগুলো মেয়ে দেখছি সবটাই তোমাদের জানাবো। এই যে বাইরে দিয়ে একটা মেয়ে এসে যাচ্ছে,
জানোয়ার কেমনি তুই বল, কি ধরনের? আমি তোমার উপরে চলে যাবো, তোর পাশে আমি বসবো না, ছাড় ছাড়, আমি পাশে ওই জায়গায় বসবো, ছাড় ছাড়, আমার বিরক্ত লাগছে।
কি হয়েছে এটা, কি প্রবলেম? আরে এখানে এখানে না না প্লিজ।
তুই এরকম ছোকরি বানা করবি আমি তোর সাথে বসবো না।
আচ্ছা কিসের ছোকরি পানা?
আর ছোকরি বানাই করছিস, ছাড়, আমি বসবো না তোর আমি বসবো না, ছাড়, আমি আমি তোর সাথে যাবো না, তোর সাথে আমি যাবো না, তোর পাশেই বসবো না, ছাড় আমার, ছাড় ছাড়, আমি ওখানে বসবো, ছাড়,
আচ্ছা ঠিক আছে, ট্রেনে মেয়ে দেখছি না, আচ্ছা ঠিক আছে ট্রেনে মেয়ে দেখছি না, অন্য কোথাও গিয়ে মেয়ে দেখে নেবো, বাসে টাসে যাবো না। কেন কেন না, এখানেই বুঝতে
মাথা গরম করে দিচ্ছিস ছাড়।
আমি বলছি, এখানেই বসতে। নে এবার বল, তোর যেটা বলার আছে বল,
যাই হোক আমরা কোথায় কোথায় ঘুরতে যাবো সবটাই তোমার সাথে, কোথায় কোথায় ঘুরতে যাবো আমরা সবটাই তোমার সাথে শেয়ার করবো।
একটু জোরে বল, শোনা যাবে না।
অনেক জায়গায় ঘুরবো, ঠিক আছে? তো যেখানে যেখানে যাবো সবটা শেয়ার করবো। আর আমরা দুজন এরকম কোট পরেছি, আমাদের ভীষণ ঠান্ডা শরীরে।
ফার্স্ট টাইম না না না, আমরা যেখানে যাচ্ছি ওখানে ঘুরতে ঘুরতে রাত হতে পারে, যার জন্য আমরা এই কোটটা পরে নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, তো ঠান্ডা সেফটি।
আর ট্রেনে অনেক সুন্দর সুন্দর মেয়ে দেখছি, ও কি ভালো লাগছে, হেব্বি কি সুন্দর দেখতে, হেব্বি সুন্দর দেখতে।
সর, আমি পাশে বসবো না, সর, বিরক্ত লাগছে।
একদম সিন ক্রিয়েট করিস না কথা বলি ছোট।
সিন ক্রিয়েট তুই করতেছিস, ছোকরি পানা আমার সাথে করবি না, চল ছাড়
আর একটা স্টেশন এসছে দেখ, আর একটা স্টেশন এসছে, নেক্সট স্টেশন এসছে।
ছাড় না,
তো এক মিনিট, তো এই স্টেশন থেকে দেখা যাক কতগুলো ভালো সুন্দর মেয়ে ওঠে ট্রেনে, ওদেরকেই আমি একটু দেখবো। কি হয়েছে, কি হয়েছে তোর প্রবলেমটা কিসে?
কে তুই? তোর আমি চিনি না,
ভগবান, আরে এরকম করে কিছু না, সুন্দর সুন্দর মেয়েগুলো একটু দেখেই ছেলেরা।
বললাম তো তোরে আমি চিনি না, যা খুশি করে বেড়া, যা।
ওদের ওই মেয়েটা সুন্দর, ওই মেয়েটা ভালো দেখতে, ওই উঠছে, ওই ওই পাশে বগিটায় উঠে
তুমি সামনে সরবি
ও আছে ওই।
আছে
হ্যাঁ
সর, সামনে সরবি,
এরকম করার কি হয়েছে? সিন ক্রিয়েট করছিস কেন? যেটা বলছিস সেটা শোন, এত রেগে যাওয়ার কি হয়েছে?
মাথা গরম করাবি না আমার।
হ্যাঁ তো
এখানে লোকজন রয়েছে, লোকজনের মধ্যে কোনো ঝামেলা আমি করতে চাচ্ছি না, তাই মাথাটা গরম করাস না, যা খুশি তাই কর,
লোকজন আছে তো কি হয়েছে?
যা খুশি তাই কর, যা। তোর আমি চিনি না, তোর সাথে আমি কথা বলবো কি?
এবার শোন,
তোর তো আমি চিনিই না, তোর সাথে তোর সাথে কথা বলা সাজে না।
এই যে এই দেখ একটা সুন্দর মেয়ে উঠছে, একটা মেয়ে গেল সুন্দর, একটা সুন্দর মেয়ে।
দূর হ।
আমি ক্যামেরাটা বন্ধ করেছিলাম কারণ প্রিয়ার মুডটা একদম খারাপ হয়ে গেছিলো। আমি ওকে বললাম অ্যাকচুয়ালি যে মেয়েগুলো ভালো দেখতে, তাই জন্য বলেছি। এই সুন্দর সুন্দর অনেকগুলো মেয়ে উঠেছে এই স্টেশন, আগের স্টেশনটা থেকে অনেক ভালো ভালো দেখতে, আরো সুন্দর, প্রিয়ার চাইতে তো শতগুণে ভালো ভালো দেখতে মেয়েগুলো উঠেছে।
আচ্ছা তুই একাই যা, আমি বরং বাড়ি চলে যাই।
আমি ভাবছি এখান দিয়ে উঠে ওই দিকটা চলে যাবো,
যা তুই যা দেখ, যা দেখা, তুই সাহস করো, তুই যায় দেখা, সাহসটা দেখি আমি একটুখানি
ভালো হবে। কি হবে, ওই মেয়েটা ভালো দেখতে তাই বলেছি। সাহসের কি আছে, ব্লগটা কন্টিনিউ কর।
করি নাই বালের
গালাগালি দিচ্ছিস কেন?
করবো না কেন, যা কর গে যা। মাথা গরম করে দিচ্ছিস তখন তুই, ঠিক আছে?
দেখতে ওই মেয়েটা দেখতে ভালো, আমি কি বলি,
তুই এইভাবে মারবো তো ভালো লাগবে, ভালো লাগবে, ভালো লাগবে, ভালো লাগবে, মার খাচ্ছিস ভালো লাগবে, হাসুক গে, মাথা গরম করতে আবার নেই।
মারছিস লোকে হাসবে। ট্রেনের মধ্যে এরকম সিন ক্রিয়েট করার, ওই মেয়েটা দেখতে ভালো তাই আমি বলছি।
দেখতে ভালো এখন দেখতে
মারছিস কেন ট্রেনের মধ্যে, মারছিস কেন?
মাথা গরম করাচ্ছিস তুই আমার, তখন তুই নাটক
সুন্দর লাগছে দেখ আমাকে, হিরো হিরো লাগছে না, পুরো নায়ক নায়ক লাগছে, তাই জন্য আমি ক্রাশ
বালের নায়ক,
কি যেন ক্রাশ খাইছি তোরা দেখে একটা গান আছে, কি যেন গানটা বল,
মাথা গরম করে দিচ্ছিস কিন্তু মিঠুন, আমি কিন্তু বাড়ি চলে যাবো।
কি যাবে যাবে, অনেকটা চলে এসছি আমরা।
হ্যাঁ আমি কি চিনি না নাকি রাস্তা?
হ্যাঁ তুই নামতে তো পারবি না স্টেশন থেকে, মানে ট্রেন থেকে তো নামতে পারবি না।
স্টেশনে নামে আমি চলে যেতে পারবো নেক্সট ট্রেন ধরে, ঠিক আছে?
তাই
নাটক করিস না বেশি। ওই তাকাচ্ছিস কিসের জন্য তুই?
ওই মেয়েটা ভালো দেখতে, তাই বলছি। একটা মেয়ে যদি ভালো দেখতে আমি দেখতে
চোখে ফাটা দিই, নাটক করবি তো আমার সাথে। রাস্তার মধ্যে মার খেতে ভালো লাগে বল, প্রেস্টিজে লাগে না,
না গাইস, আমি মার খাচ্ছি আর তোমরা এনজয় করছো, তাই না?
মানে তোর প্রেস্টিজে লাগছে না বল, সবার সামনে মার
আমার প্রেস্টিজে কেন লাগবে, তুই মারছিস কেন আমাকে? অদ্ভুত তুই ছ্যাঁচড়ামি করে কি আছে ওখানে?
তুই ছ্যাঁচড়ামি করছিস কেন?
আমার ভালো লাগছে আমি বলছি।
ছ্যাঁচড়ামি করছিস তুই, মার কম
তো গাইস এবার আমরা কল্যাণী চলে এসেছি, আর এইখানটা কিছুক্ষণ ট্রেনটা দাঁড়াবে, তো আমি আরো সুন্দর সুন্দর ভালো ভালো মেয়ে দেখি।
সর সর, আমার পা সরা, আমি এদিকে বসবো না। পা সরা, পা সরা, মেনে বসবো।
কি হয়েছে তোর প্রবলেমটা কিসের? কিসের এত প্রবলেম?
কোনো প্রবলেম নাই, কোনো প্রবলেম নাই।
হ্যাঁ আমি একটা মেয়ে দেখলে তোর জ্বালাটা কিসের হয়?
আমি তোর সাথে কোনো ঝগড়া ঝামেলা কিছু করতে চাচ্ছি না, প্লিজ মুখের সামনে ফোনটা সরা আর যা খুশি তাই।
প্রিয়া দেখো গাইস রেগে গেছে, আমি বলেছি যে ওই মেয়েগুলো ভালো দেখতে প্রিয়ার চাইতে, তাই প্রিয়া রেগে গেছে। এখানে দেখো ট্রেনের মধ্যে কত লোক, তার মধ্যে এরকম রাগ দেখাচ্ছে। ক্যা হুয়া?
তোকে আমি চিনি না বললাম না একবার, কি না
আমাকে চিনিস না? আমার সাথে ছবি আছে তো ফোনে অনেকগুলো,
থাকবে ছবি।
তাহলে ছবিগুলো কি করবে, ডিলিট করে দেবো?
মাথা ফোনটা কিন্তু ছুঁড়ে বাইরে ফেলা দেবো,
ওই যে ওই যে পিছনে একটা ভালো মেয়ে দেখ, ওই দেখ, ওইটাই ওইখানে বসে আছে।
ফোনটা কিন্তু ছুঁড়ে বাইরে ফেলা দেবো।
কেন
ভালো লাগবে ফোনটা ভাঙে গেলে? ভালো লাগবে ফোনটা ভাঙে গেলে ভালো লাগবে?
মার খাবে? হ্যাঁ
দে তাহলে ভাঙে দে, দে ফেলা দিচ্ছি, ভালো লাগবে তো, ভালো লাগবে তো, দে।
না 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 ভাঙিস না, ভাঙিস না, যাবি না প্রিয়া, যাবি না বলেছি কিন্তু, যাবি না বলেছি কিন্তু। প্রিয়া তো ওই স্টেশনটায় নেমে যাচ্ছিল, তো আমি ওকে কোনো রকমে গাড়িতে আবার তুলেছি, তুলে নিয়ে এসেছি সেই আমাদের গন্তব্য যে জায়গা সেইখানে। ওই যে প্রিয়া, এ ইতনা ইতনা গুস্সা হোনা কা ক্যা হ্যায় ভাই?
শোন এদিকে আয়।
তুই আমি পাত্তা দিচ্ছি না, তারপরেও কেন ছোট লোকের মতন আমার পেছন পেছন আসছিস?
দেখছো আমি নাকি ছোট লোক, মানে কি বলবো। ওই যে ওই ট্রেনের মধ্যে অনেক ভালো, ওই যে ওই যে ওই মেয়েটা ভালো, ওই মেয়েটা ভালো দেখতে।
তোর সাথে যাচ্ছি, তোর সাথে মাথা গরম করিস না, ঠিক আছে? আমার এটাতেও চলে যাবো দেখবি।
কি বলবো, ট্রেন থেকে নেমে চলে যাচ্ছে, যেটা আমাদের স্টেশন না সেখানে নেমে হাঁটা দিচ্ছে, না এতটাই রেগে গেছে। কোথায় গেলি বলি?
তোর সাথে যাচ্ছি না, তো নামবো, ঠিক আছে?
সত্যি আমার ভাগ্য যে তুই আমার সাথে যাচ্ছিস। ইয়া, ওই মেয়েটা ভালো দেখতে না, ওই যে ওই যে ওই মেয়েটা ভালো দেখতে, কেন চলে যাবি?
আমি মেনে ঘুরে চলে গেলাম।
চল।
নাটক করবি না আমার সাথে, ঠিক আছে?
মধ্যেও আছে সুন্দর সুন্দর মেয়ে। আমি বাসে উঠেই সুন্দর সুন্দর মেয়েগুলোকে আগে নোটিস করেছি, সুন্দর মেয়ে যেখানে থাকবে সেখানে গিয়ে আমি বসবো, এটাই ছিল আমার প্ল্যান। কি হচ্ছে, কেন নেমে যাবে, কেন নেমে যাবে, কেন নেমে যাবে?
আমি কি নেমে যাবো বাস থেকে? কি নেমে যাবো? নেমে যাবো কি? তখন থেকে সিগারেট রাস্তার মধ্যে জঘন্য একটা ব্যবহার করছিস।
বাসের মধ্যে সুন্দরী মেয়ে উঠেছে, আমি দেখছি। বাসের মধ্যে সুন্দরী মেয়ে দেখলে কি হয়?
আমি কি নেমে যাবো সেটা বল। আমি নেমে গেলে কি হয়?
তুই না আর নামতে পারবি না, একবার স্টেশনে নেমে গেছিস ভুলভাল স্টেশন, আর নামতে দেবো না।
তুই দেখবি আমি নামবো কি করে? নামবো না।
নাম দেখি কেমন পারিস।
সর, আমার উঠতে দে, সর, তুই আমার উঠতে দে।
না না গাইস, তোকে দিয়ে বিশ্বাস নেই, ও নেমে যেতেও পারে। পুরো ওই সিটটা ফাঁকা ছিল, তখন দেখতে ভালো হতো না ওই সিটটা, ওই জন্য ওই মেয়েটাকে ভালো দেখা যাচ্ছে, এই জন্যই দেখা যেত আমার। আমাকে এত কেন মারছিস? ওই মেয়েটার দেখতে ভালো নাম্বার চেয়ে দেবো, নাম্বার
তোর আমার কি মনে হচ্ছে আমার একটু বলতো?
কেন কি হয়েছে? নাম্বারটা
তোর সাথে না আসাটাই আমার ভুল হয়ে গেছে, জানিস?
একটু কথা বলবো।
তোর সাথে আসাটাই আমার ভুল হয়ে গেছে।
কিসের ভুল হয়ে গেছে?
হাতে পায়ে ধরবো, তো হাতে পায়ে ধরবো।
কেন? মেয়েটা ভালো দেখতে, ওই পেছন ওই দিকটা বসে, এই দিকটা বসলে মেয়েটাকে দেখতে পারতাম। ওই যে ওই সাইডটা দরজার ওই পাশটা বসে ভালো দেখা যাচ্ছে না। তো গাইস, যেটা আমাদের ব্লগ সেটা বলি, ব্লগে কথা বলিস না, এটা তো ব্লগ ছিল আমাদের।
আমি কোনো ব্লগ করবো আমি কোনো ব্লগ করবো না, আমি কোনো ব্লগ করবো না, বুঝলো?
হ্যাঁ
ভিডিও করে বেড়াবো
সো গাইস, আমরা এখন চলে এসেছি বাসে, এরপর আমরা কোথায় নামবো ঠিক জানি না। কোথায় নামবো আমরা?
যাই না, তুই ধরিস না তো আমার।
মারা ফুচকু। ওই নতুন মেয়েটাই ভালো দেখতে। আমরা অনেকটা চলে এসেছি, আর প্রিয়া এখানে কাটছে বলে আমি এই ক্লিপটা নিচ্ছি, কারণ ও খালি খালি কাটছে। কেন কাটছিস খালি খালি, কি জন্য?
কিসের জন্য এমন করছিস?
কান্নার কি আছে?
কিসের জন্য এমন করছিস আমার আগে সেটা বল।
কি হয়েছে? একটা মেয়ে ভালো দেখতে হলে আমি বলতেই পারি সে মেয়েটা ভালো দেখতে, কি হয়েছে তাতে? কিছু হয় না।
কিছু হয় না, না কিছু হয় না না।
কেউ যদি এখন তোর থেকে ভালো দেখতে হয় তাহলে আমি বলবো না সেটা। যাই হোক, আমরা অনেক
কেন তুই দেখবি? তুই শুধু আমাকে দেখবি, তুই অন্য মেয়েকে কেন দেখবি মানে সেটা বল। কেন দেখবি বল?
প্রবলেমটা কি, দেখলে কিছু হয় না।
তুই কেন দেখবি? আমি তো আছি না তোর কাছে, তাহলে তুই কেন দেখবি অন্য মেয়ের আমার সেটা বল।
আচ্ছা ব্লগটা কন্টিনিউ কর না।
ভালো লাগছে না কোনো ব্লগ করতে।
এখানে কান্না করছিস কেন বাসের মধ্যে?
তুই কেন করছিস বলতো এরকম? কেন করছিস আমার সেটা বল। Train এর মধ্যে এরকম করছিস, সবাই কি ভাবছিল? সবাই তোর দিকে তাকিয়েছিল, কি ভাবছিল বল? কি ভাবছিল যে ওর গার্লফ্রেন্ড পাশে বসে আছে, তারপর অন্য মেয়েদের দেখছে, কি ভাবে বল তো? খারাপ লাগে না সেই জিনিসগুলো? তোর নামে যদি কেউ খারাপ কথা বলে, পাঁচটা খারাপ কথা বলে, সেটা থেকে আমার খারাপ লাগবে না? সেটা বল আমাকে, বল।
ছাড় না, কান্না করার কিছু নেই। ব্লগটা কন্টিনিউ করবি কি?
তোর সাথে আজকে বেরোনো আমার সব থেকে বড় ভুল হয়ে গেছে।
ব্লগটা চালিয়ে রেখেছি।
ভালো লাগছে না আমার, অফ করে দে, ভালো লাগছে না, ক্যামেরা অফ কর, ভালো লাগছে না,
কেন ক্যামেরা
ভালো লাগছে না আমার, আমি কোনো কিছু করবো না।
তো চলো, ওর মুডটা ঠিক হলে আবার তোমাদের সাথে।
তুই কেন এরকম করছিস বল আমার? আমি তোর কাছে আছি, তারপরে তোর অন্য মেয়ের কি প্রয়োজন দেখার? আমি কি কখনো দেখি বল অন্য ছেলেকে দেখি বল? নাকি কাউকে এরকম দেখে বলি যে ওকে সুন্দর দেখতে, ওকে ভালো লাগছে বা কিছু, এরকম কি কিছু বলি কোনো সময়? তুই আমার সেটা বল, বলি? তাহলে তুই কেন দেখ, কেন আমি সামনে পালি, তোর কেন অন্য কাউকে দেখতে হবে বল? সেটা বল আমারে। আর পাঁচটা লোক কি বলবে তোরে, যে ছেলেটা কেমন, ছেলেটার গার্লফ্রেন্ড আছে পাশে, তারপরে অন্য মেয়ের দিকে তাকিয়ে আছে, কি বলবে? খারাপ লাগে না কতগুলো শুনতে আমার?
চুল
এই বিশ্বাস নিয়ে আমি তোর সাথে থাকি বল, সেটা বল তুই আমারে।
কি হয়েছে?
না তুই আমার দেখিস কয়বার দেখিস আমার যে আমি কোনো ছেলের দিকে তাকাই আমি বলি ওই ছেলেটা সুন্দর, কয়বার দেখিস?
একটা ছেলে একটা মেয়ে সুন্দর হলে বললে কিছু হয় না।
আমি তো তোর কাছে আছি, হ্যাঁ মেয়েটা সুন্দর সুন্দর ঠিক আছে, তোর কেন বারবার তার দিকে তাকিয়ে তাদের দেখা বারবার ওরকম ছ্যাঁচড়ামো কর কি দরকার? তুই এখনো কন্টিনিউ সেটাই করে যাচ্ছিস। আর কিছু বলার নেই আমার। তোর সাথে বেরোনো ভুল হয়ে গেছে, তো নেক্সট টাইম থেকে বেরোবো না তোর সাথে। ছাড়। কেন এমন করতেছিস তুই?
এদিকে তাকা, এদিকে তাকা, কান্না করছিস কেন এটা বল।
কেন এরকম করতেছিস বল? তখন ধরে এরকম করতেছিস কিসের জন্য? কি লাভ পাচ্ছিস বল?
দেখো, লুক অ্যাট, কান্না করার কি হয়েছে?
রাস্তার মধ্যে রাস্তার মধ্যে এসব সিগারেট ভালো লাগে না আমার। সর, তুই, আমি বাড়ি চলে যাবো, থাকবো না আমি এই জায়গায়।
তুই রাস্তার মধ্যে কান্না করছিস কেন তুই?
তুই রাস্তার মধ্যে এগুলো কি করতেছিস বল? সবাই কি ভাবছে তোরে বল? কি ভাবছে, কি ভাবছে কি সবাই?
আমরা আমি একটা কথা বলি আমি একটা কথা বলি এতক্ষণ আমি Prank করছিলাম, Prank বাড়ির থেকে এই পর্যন্ত পুরোটাই Prank চলছিল তোর সাথে।
সব সব যাই করিস তুই, যাই করিস না কেন, তুই ছ্যাঁচড়ামো করেছিস তো, কিছু তো হয়ই না।
হ্যাঁ তো কি হয়েছে দেখলে কিছু হবে না, তো Prank ছিল।
কেউ কিছু তোকে বলবে সেটা তো আমার খুব ভালো লাগবে বল?
সো গাইস,
তোকে কেউ কিছু বললে খুব ভালো লাগবে আমার।
তো এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। জানি ভিডিওটা কেমন হয়েছে, আমি যতটা পেরেছি কিউট নেওয়ার চেষ্টা করেছি।
আমি বাড়ি যাবো, আমি বাড়ি যাবো, আমি থাকবো না,
অবশ্যই কমেন্ট করে জানাবে ভিডিওটা কেমন লেগেছে। তো চলো আজকের মতো টাটা। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে তাহলে সাবস্ক্রাইব করো, আমার চ্যানেল থেকে দেখে থাকলে আর পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করবে। চলো টাটা, টাটা করে দে।
আমার ভালো লাগছে না, বাড়ি যাবো বললাম তো আমি।
ঠিক আছে, টাটা করে দে, বাড়ি চলে যাবো।
ভালো লাগছে, আমি কিচ্ছু করবো না।
চলো টাটা।